ইসলামী বিশ্ববিদ্যালয় ইবিতে গুচ্ছের এ ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ, উপস্থিতি নব্বই শতাংশ। বিস্তারিত দেখুন ইবি প্রতিনিধির পাঠানো ভিডিও প্রতিবেদনে। ইসলামী বিশ্ববিদ্যালয়ে গুচ্ছভুক্ত উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সম্মান প্রথম বর্ষের এ ইউনিটের সমন্বিত ভর্তি পরীক্ষা সমাপ্ত হয়েছে। ইবি কেন্দ্রে আট হাজার আটশো ষাট জন ভর্তি ইচ্ছুক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার কথা ছিল, নব্বই দশমিক উনসত্তর শতাংশ। শুক্রবার নয় মে বেলা এগারোটা থেকে বিশ্ববিদ্যালয়ের অনুষদ ভবন, রবীন্দ্র নজরুল কলা ভবন, ইবনে সিনা বিজ্ঞান ভবন, ব্যবসায় প্রশাসন ভবন, মীর মোশাররফ হোসেন একাডেমিক ভবন, প্রকৌশল ভবন ও ল্যাবরেটরি স্কুল ভবনে এই ইউনিটের পরীক্ষা শুরু হয়, যা চলে বেলা বারোটা পর্যন্ত। ভর্তি পরীক্ষা উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ, উপ উপাচার্য অধ্যাপক ডক্টর এম ইয়াকুব আলী, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মঞ্জুরুল হক সহ প্রশাসনের সদস্যরা ছাত্র সংগঠনের বুথ হেল্প ডেস্ক ও পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। এর আগে সকাল নয়টা থেকে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীরা বিভিন্ন স্থান থেকে নির্ধারিত সময়ের আগে পরীক্ষা কেন্দ্রে আসতে থাকে। কুষ্টিয়া, ঝিনাইদহ ছাড়াও পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা, মেহেরপুর ও রাজবাড়ী সহ আশপাশের বিভিন্ন জেলার শিক্ষার্থীদের পছন্দের কেন্দ্র ছিল ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্র। এদিকে গুচ্ছের ভর্তি পরীক্ষা উপলক্ষে ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। যে কোনো অনাকাঙ্ক্ষিত ও অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সদস্যরা সকাল থেকে ক্যাম্পাসে উপস্থিত ছিলেন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার স্বার্থে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করেছেন। এছাড়াও রিজার্ভ ফোর্স হিসেবে সেনাবাহিনীর একটি দলও প্রস্তুত ছিল।
কত মার্কের আনসার করেছেন?
আনসার মোটামুটি নাইনটি নাইনটি প্লাস এরকম।
প্রশ্ন কেমন ছিল আজকে?
প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল।
কতটুকু প্রত্যাশা করেন?
আহ, প্রত্যাশা তো করি যে চান্স পাবো, এখন কি হবে সেটা সামনে দেখা যাবে রেজাল্ট দেওয়ার পর।
আচ্ছা, কোন বিষয়তে পড়ার ইচ্ছা আছে আপনার?
যে কোনো একটা হইলেই হবে, আপাতত চান্স পাইলেই হবে।
আগে কোথাও আগে কোথাও পরীক্ষা দিয়েছিলেন?
পরীক্ষা দিছি মোটামুটি, হ্যাঁ।
কোথায় কোথায় দিচ্ছেন?
শুধু জগন্নাথ হচ্ছে ওয়েটিং আসছে, বাদ বাকিতে হয় নাই।
কোন সাবজেক্টে পড়ার ইচ্ছা রয়েছে?
সায়েন্সে যখন একটা হইলে হবে, বাট বায়োলজির উপরে মানে আমার আর কি বেশি ইচ্ছা, বায়োলজি যখন একটা হতে পারে, বায়োলজি আর বাংলা।
সবচেয়ে ভালো করেছেন কোন সাবজেক্ট?
হ্যাঁ, এবং খুবই ভালো পরিবেশে আজকে দেখলাম সিকিউরিটি মেজার্সটা খুবই ভালো, আশেপাশে গার্ডিয়ানরাও নেই, হ্যাঁ, আনন্দঘন পরিবেশে উৎসবমুখর পরিবেশে পরীক্ষা হচ্ছে। এবং জিএসটি যে একটি ভালো মাধ্যম পরীক্ষা দেওয়ার জন্য স্বল্প ব্যয়ে সমস্ত ছাত্র এখানে পরীক্ষা দিচ্ছে এবং সুন্দরভাবে এটা আবারও প্রমাণিত হলো। এই গুচ্ছ পদ্ধতির
স্যার, আজকে তো আজকে তো জিএসটি শেষ হয়ে গেল, আর ভবিষ্যতে মানে আগামী বছর কি ইসলামী বিশ্ববিদ্যালয়ে জিএসটি থাকা?
এটা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত এখন তোমাদেরকে বলা যাবে না, এই আর কি। ঠিক আছে।